সোনার লঙ্কা নির্মাণকারী বিশ্বকর্মা। হিন্দু পুরাণ অনুসারে ত্রেতা যুগে রাবণ রাজার রাজধানী ছিল সোনার লঙ্কা। পার্বতীর সঙ্গে বিয়ের পর মহাদেব প্রাসাদ নির্মাণের ভার দেন বিশ্বকর্মাকে। স্বর্ণপ্রাসাদ নির্মাণ করেন বিশ্বকর্মা। গৃহপ্রবেশের পুজোর জন্য রাবণ রাজাকে আমন্ত্রণ জানান মহাদেব। পুজোর পর দক্ষিণাস্বরূপ মহাদেবের কাছে স্বর্ণলঙ্কা চান রাবণ। রাবণের হাতে স্বর্ণলঙ্কা তুলে দেন মহাদেব। সেই থেকেই রাবণের রাজধানী স্বর্ণলঙ্কা হয়ে ওঠে। বিশ্বকর্মার হাতে থাকে দাড়িপাল্লা। এই দাড়িপাল্লার দুটি পাল্লা, একটি জ্ঞান ও অপরটি কর্মের প্রতীক হিসাবে ধরা হয়। এই দুয়ের মধ্যে সমতা বজায় রাখছেন তিনি। এছাড়া তিনি হাতুড়ি ধারণ করেন, যেটি শিল্পের সাথে জড়িত। তিনি যে আসলে শিল্পের দেবতা, এই হাতুড়ি তারই প্রতীক। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী। তিনি দেবশিল্পী নামেও পরিচিত। বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা তার মাতা এবং অষ্টম বসু প্রভাস হলেন তার পিতা। বিশ্বকর্মা সমস্ত দেবতাদের শক্তি হিসাবেও বর্ণিত হয়ে থাকে, কেননা তিনি দেবতাদের জন্য নানান রকমের অস্ত্র তৈরি করেছিলেন এবং প্রয়োজনে দেবতারা সেটা ব্যবহার করেও থাকেন। যেমন মহর্ষি দধিচির হাড় থেকে ইন্দ্রের জন্য একটি বজ্র তৈরি করেছিলেন। এমনকি তিনি প্রাচীনকালে সমস্ত বিখ্যাত শহর ও রাজধানী তৈরি করেছিলেন বলে মনে করা হয়। এমনকি সত্যযুগের স্বর্গ, ত্রেতা যুগের লঙ্কা, দ্বাপরের দ্বারকা এবং কলিযুগের হস্তিনাপুর তিনি নির্মাণ করেছিলেন। শুধু তাই নয়, বিশ্বকর্মা মহাদেবের ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, হনুমানের গদা, যমরাজের কালদণ্ড, কর্ণের কুণ্ডল ও কুবেরের পুষ্পক বিমানও তৈরি করেছিলেন। এছাড়া তিনি ইন্দ্রের বজ্র ও কার্তিকের অস্ত্র নির্মাণ করেছিলেন। কথিত আছে পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তি তিনিই নির্মাণ করেছিলেন, তাই তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। রামায়ণে একাধিক জায়গায় বিশ্বকর্মার কীর্তির কথা উল্লেখ রয়েছে। আদিকাণ্ডে বলা হয়েছে বিশ্বকর্মা দুটি ধনুক বানিয়েছিলেন, তার মধ্যে একটি দিয়েছিলেন শিবকে, আর শিবের পরম ভক্ত ছিলেন শ্রীরাম। সীতাকে বিবাহ করার সময় শিবের ধনুক ভেঙে ফেলেছিলেন রামচন্দ্র। এছাড়া ঋষি অগস্ত্যের ভবন, কুবেরের অলকাপুরী, ব্রহ্মার সুসজ্জিত পুষ্পক রথ নির্মাণ করেছিলেন তিনি। ভাদ্র মাসের সংক্রান্তির দিন সারা ভারতে বিশ্বকর্মার আরাধনা করা হয়। এই বিশ্বকর্মা আসলে কে? পুরাণ মতে ব্রহ্মার নাভিমূল থেকে জন্ম নিয়েছিলেন বিশ্বকর্মা। দেবকুলের এই গুরুত্বপূর্ণ দেবতার চারটি হাত, এক হাতে দাড়িপাল্লা, অন্য হাতে থাকে হাতুড়ি। পুরাণে কথিত আছে দেবগুরু বৃহস্পতির একমাত্র বোন যোগসিদ্ধার পুত্র বিশ্বকর্মা এবং তার বাবা অষ্টম বসুর শ্রেষ্ঠ বসু প্রভাস। আবার ব্রহ্মপুরাণে বলা আছে প্রজাপতি ব্রহ্মার নাভিকোষ থেকে বিশ্বকর্মার উৎপত্তি। আরেক মতে বিশ্বকর্মা ও তার স্ত্রী ঘৃতাচী দুজনেই শাপভ্রষ্ট হয়ে পৃথিবীতে জন্ম নেন।
ব্রহ্মার নাভি থেকে যেহেতু দেবশিল্পী বিশ্বকর্মার জন্ম, সেহেতু বিশ্বকর্মার রূপেও ব্রহ্মার একটা ছায়া দেখতে পাওয়া যায়। বৃদ্ধ বিশ্বকর্মার বাহন হলো হাঁস। হাতির অস্তিত্ব তৈরি হয় পরে। মালবাহী প্রাণী হিসেবেই দেবশিল্পী বিশ্বকর্মার বাহন হাতি হয় বাঙালি পুরাণ মতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন।